আওয়ামী লীগের শাসনের অবসানের পর বাংলাদেশের রাজনৈতিক মহলে যে দলটি সবচেয়ে বেশি কথাবার্তার কেন্দ্রবিন্দুতে এসেছে তার নাম জামায়াতে ইসলামী। কিন্তু কী কারণে এমন হলো যে দলটি তার প্রতিষ্ঠার পর থেকে কখনোই রাষ্ট্রীয় ক্ষমতায় পৌঁছাতে পারেনি, বরং বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে সরকারের দ্বারা নিষিদ্ধ ঘোষিত হয়েছে, সেই দলটি হঠাৎ কেন এতটা আলোড়ন সৃষ্টি করেছে? সম্প্রতি জামাতের একজন নেতার অসাধারণ বক্তব্য,
আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না।
শিবিরের আত্মপ্রকাশের মানবিক দিক, এমনকি অমুসলিম সদস্যদের খবর, এসবই এই আলোচনার নতুন মাত্রা দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা মূলত চারটি দিক থেকে জামাতে ইসলামীকে বিশ্লেষণ করব। প্রথমে দলটির ইতিহাস নিয়ে আলোচনা, দ্বিতীয়ত ১৯৭১-এর মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা এবং পরবর্তী ঘটনা প্রবাহ, তৃতীয়ত দল হিসেবে তাদের কোনো অনন্য বৈশিষ্ট্য আছে কিনা, দীর্ঘকালীন আওয়ামী লীগ শাসনামলে জামাতের টিকে থাকার কৌশলগুলো কী ছিল। এছাড়া বর্তমান বাংলাদেশের মানসিকতা বিশ্লেষণ করে দেখব যে জামাত কি সত্যিই এমন সমর্থন পাবে যা তাদের সরকার গঠনের স্তরে নিয়ে যাবে। চলুন ভিডিওর গভীরে প্রবেশ করি। দেখুন, রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাতে ইসলামী বাংলাদেশের সবচেয়ে প্রাচীন সক্রিয় দলগুলোর একটি। এই দলের উদ্ভব হয় ১৯৪১ সালে ব্রিটিশ ভারতে, যখন এর নাম ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী হিন্দ। প্রতিষ্ঠাতা ছিলেন হায়দ্রাবাদের মৌলানা আবুল আলা মওদুদী। তার সম্পর্কে একটা প্রচলিত ধারণা আছে, তিনি পাকিস্তান রাষ্ট্র গঠনের বিরোধিতা করেছিলেন। কিন্তু কেন এবং কী প্রেক্ষাপটে এই বিরোধিতা করেছিলেন সেটা নিয়ে খুব কম আলোচনা হয়। আসলে সেই সময় যখন ব্রিটিশ ভারতে পাকিস্তান আন্দোলন চরমে উঠেছিল, তখন এর নেতৃত্বে ছিল মুসলিম লীগ। কিন্তু মুসলিম লীগ মূলত ইসলামের জন্য একটা আলাদা দেশ চাইছিল, যা পুরোপুরি ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে না। মওদুদী এই বিষয়টা বুঝতে পেরে ১৯৪০ সালে একটা বিস্তারিত বক্তৃতা দেন। সেই বক্তৃতায় তিনি বলেন, শুধু মুসলমানদের জন্য একটা রাষ্ট্র তৈরি করলে কোনো লাভ নেই যদি সেটা পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র না হয়, কারণ তাতে মুসলমানরা তাদের নিজস্ব দর্শন অনুসারে দেশ চালাতে পারবে না এবং এতে তাদের পূর্ণ মুক্তি আসবে না। তাই তিনি মুসলিম লীগের পাকিস্তান আন্দোলনকে সমর্থন না করে একটা সম্পূর্ণ ইসলামী আন্দোলনের পরিবেশ গড়ে তোলার চেষ্টা করেন। এই উদ্দেশ্যেই তিনি জামাতে ইসলামী হিন্দ গড়ে তোলেন। তবে এই বক্তৃতা হঠাৎ করে দেওয়া হয়নি। ১৯৩৭ থেকে ১৯৪১ সালের মধ্যে তিনি একাধিক প্রবন্ধ লিখে মুসলমানদের বোঝানোর চেষ্টা করেন, যদি পুরো ভারত একটা জাতীয়তার ভিত্তিতে গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়ে ওঠে, তাহলে সেটা মুসলমানদের জন্য আত্মঘাতী হবে, কারণ অখণ্ড ভারতে মুসলমানরা সংখ্যালঘু হয়ে পড়বে এবং নির্যাতিত হবে। আবার মুসলমানদের জন্য আলাদা দেশ তৈরি করলে যেসব এলাকায় মুসলমানরা সংখ্যায় কম, সেখানে তারা সংখ্যালঘু হয়ে থেকে যাবে এবং পুরোপুরি মুক্তি আসবে না। তাই তিনি কোনো একক দেশও চাননি, পাকিস্তানও চাননি, বরং ব্যাখ্যা করেন মুসলমানদের একটা শক্তিশালী আদর্শ এবং জীবন ব্যবস্থা আছে, যার জোরে তারা একদিন পুরো বিশ্ব জয় করেছিল। সেই আদর্শেই ভারতের মুসলমানরা বিজয়ী হয়েছে এবং বর্তমানে ভারতে তাদের বিশাল সংখ্যা, সেই ফল। ভারতে এমন কোনো দ্বিতীয় আদর্শ নেই, তাই এই আদর্শের প্রচার এবং বিস্তারের মাধ্যমে এমন দিন আসবে যখন পুরো ভারত ইসলামী পতাকার নিচে একটা অখণ্ড ইসলামী রাষ্ট্র হয়ে উঠবে। আমাদের এই পথে এগোতে হবে। মানে বুঝতে পারছেন তো, এটা একটা অত্যন্ত বিস্তৃত চিন্তাধারা। এজন্যই তিনি পাকিস্তান আন্দোলনকে সমর্থন না করে দীর্ঘমেয়াদী ইসলামী আন্দোলনের উপর জোর দেন। প্রশ্ন হলো, এটা কতটা যুক্তিসঙ্গত ছিল? সেই সময় হিন্দু নেতাদের মধ্যে অনেকে হিন্দু রাষ্ট্র এবং জাতীয়তাবাদ নিয়ে কাজ করছিলেন। মওদুদীর এই ইসলামী আন্দোলন কত দ্রুত তাদের লক্ষ্যে পৌঁছাতে পারত বা পৌঁছাতেই পারত কি না, সেই প্রশ্নটাও অবশ্যই থেকে যায়। যাই হোক, মওদুদীর অনিচ্ছা সত্ত্বেও পাকিস্তান গঠিত হয়ে যায় এবং তিনি পাকিস্তানে চলে যান। পাকিস্তানে বসেই তিনি ইসলামী শাসন প্রতিষ্ঠার আন্দোলন চালিয়ে যান। অর্থাৎ প্রাথমিক লক্ষ্য ব্যর্থ হওয়ার পর তিনি দ্বিতীয় পর্যায়ে পাকিস্তানকে ইসলামী করে তোলার জন্য আন্দোলন শুরু করেন। সংবিধানে ইসলামী বিধান যোগ করার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। কিন্তু ইসলামী রাষ্ট্রের কথা বলতে গিয়ে পাকিস্তানে আহমেদিয়া সম্প্রদায়ের অনুসারীদের, যাদের কাদিয়ানি বলা হয়, তাদেরকে তিনি অমুসলিম ঘোষণা করেন। তখন পাকিস্তানে প্রায় ৫ লাখ কাদিয়ানি ছিল। এর ফলে পাঞ্জাবে দাঙ্গা শুরু হয়। পরে এই দাঙ্গার দায়ে মওদুদীকে গ্রেপ্তার করা হয়, সামরিক আদালতে ফাঁসির হুকুম হয়। কিন্তু তখন মুসলিম বিশ্বে মওদুদী ইসলামী চিন্তাবিদ হিসেবে পরিচিত ছিলেন এবং কয়েকটি মুসলিম রাষ্ট্রপ্রধানের অনুরোধে ফাঁসির আদেশ স্থগিত হয়, তিনি বেঁচে যান। এরপর জামাতের কার্যক্রম চলতে থাকে। পূর্ব পাকিস্তানে আজকের বাংলাদেশে বিভিন্ন বিভাগভিত্তিক নেতাকর্মী গড়ে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাবেক জেনারেল সেক্রেটারি গোলাম আজম ১৯৫২ সালের এপ্রিলে জামাতে যোগ দেন। এই গোলাম আজম ভাষা আন্দোলনে অংশ নিয়ে গ্রেপ্তার হয়েছিলেন। এভাবে গোলাম আজম ধীরে ধীরে জামাতের উচ্চ পদে উঠতে থাকেন। পাকিস্তানের সংবিধান রচনা হয়, ইসলামী শাসন শুরু হয়, রাজনীতি নিষিদ্ধ করা হয় ইত্যাদি। এসবের মধ্যে একটা বড় ঘটনা ১৯৬১ সালে আইয়ুব খানের সরকারের অধীনে মুসলিম পারিবারিক আইন প্রণয়ন এবং বিরোধিতায় জামাতের আন্দোলন। এই আইনে কিছু ধারাযুক্ত হয় যা ঐতিহাসিক ইসলামী বিধানের সাথে সাংঘর্ষিক, যেমন উত্তরাধিকারে বাবার মৃত্যুর পর নাতিদের সম্পত্তির অধিকার যোগ করা, বিবাহের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা, মৌখিক তালাকের বিধান বাতিল করা। মওদুদী এগুলোকে কুরআন সুন্নাহ বিরোধী বলে আখ্যায়িত করেন এবং আন্দোলন গড়ে তোলেন। সভা, সেমিনার, লেখালেখির মাধ্যমে প্রতিবাদ চলে। এসবের জন্য আইয়ুব সরকারের জামাতের উপর ক্ষুব্ধ হয় এবং ১৯৬৪ সালে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করে। মওদুদী সহ অনেকেই গ্রেপ্তার করে। মানে ১৯৭১-এর স্বাধীনতা যুদ্ধে জামাতের বিরোধিতা মানে এই নয় যে তারা পাকিস্তান সরকারের প্রতি সম্পূর্ণ অনুগত ছিল, তারাও বিভিন্ন বিষয়ে সরকারের বিরোধিতা করছে। বিশেষ করে ১৯৬৪ থেকে ১৯৬৫ সালে আইয়ুব সরকারের বিরুদ্ধে পাকিস্তানের বিরোধী দলগুলো গণতন্ত্রের দাবিতে আন্দোলন করে এবং জামায়াতও অংশ নেয়। ১৯৬৪ থেকে ১৯৬৫ সালে জামাতের রাজনৈতিক ধারায় পরিবর্তন লক্ষ্য করা যায়। আগে যেখানে তারা শুধু ইসলামী আইন এবং রাষ্ট্রের জন্য আন্দোলন করত, এখন অন্য অন্য রাজনৈতিক দলের সাথে মিলে কাজ শুরু করে। এমনকি যেসব দল ইসলামী রাষ্ট্রের পক্ষে না, ১৯৬৫ সালের নির্বাচনে আইয়ুব খানের প্রতিদ্বন্দ্বী ফাতেমা জিন্নাকে তারা সমর্থন দেয়। এরপর আইয়ুব বিরোধী আন্দোলন বাড়তে থাকে। পাকিস্তানের ৮টা দল মিলে জোট গঠন করে, গণতন্ত্রের দাবিতে আন্দোলন করে। কিন্তু দীর্ঘকালীন শোষণ এবং বৈষম্যের ফলে আওয়ামী লীগ ৬ দফা ঘোষণা করে, যা অন্য দলগুলো মানতে চায় না। ফলে জামাতের নেতা মওদুদী শেখ মুজিবকে ৬ দফা প্রত্যাহারের আহ্বান জানান। তিনি বলেন, সব বিরোধী দল একমত না হলে গণতন্ত্রের পথ বন্ধ হয়ে যাবে। আবার ৬ দফায় স্বাধীনতার ইঙ্গিত থাকায় অন্য দল এবং সরকার কেউ মানতে চায়নি। কিন্তু এই ৬ দফা শেখ মুজিবকে জনপ্রিয় করে তোলে এবং তিনি প্রত্যাহার করতে পারেন না। মানে জামাত পাকিস্তানের আইয়ুব সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, কিন্তু আওয়ামী লীগের মাধ্যমে পূর্ব পাকিস্তান আলাদা হওয়া তারা চায়নি। এটা খুব স্বাভাবিক, কারণ দলের প্রধান পশ্চিম পাকিস্তানে বসে আছেন। তিনি যতই সরকার বিরোধী হন না কেন পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতা চাইবেন না। কিন্তু সমস্যা হলো, পূর্ব পাকিস্তানের জামাত নেতারাও স্বাধীনতার বিরোধিতা করেছেন। ১৯৬৯ থেকে ১৯৭০ সাল পর্যন্ত মেনে নেওয়া যায়, কিন্তু ১৯৭১-এ যুদ্ধ শুরু হলে এবং পাকিস্তানি সেনাবাহিনী গণহত্যা, ধর্ষণ, লুটপাট শুরু করলে তখনও বিরোধিতা করা এবং সেনাবাহিনীর পক্ষে কাজ করা এটা অত্যন্ত অন্যায়। পূর্ব পাকিস্তানের জামাত নেতারা ঠিক এটাই করেছিলেন। জামাতের যুক্তি ছিল, তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা চেয়েছিল, এখন মুসলিম রাষ্ট্র ভেঙে যাচ্ছে। তারা প্রচার করে মুক্তিযুদ্ধ মূলত ভারতের ষড়যন্ত্র, ভারতীয় অনুপ্রবেশকারী এবং ইসলাম বিরোধী শক্তির কাজ। এই প্রচারে বাংলাদেশের জামাত নেতারাও জড়িত ছিলেন। যুদ্ধ শেষে যুদ্ধকালীন পূর্ব পাকিস্তান জামাতের আমির গোলাম আজম যুদ্ধের দায় ভারত এবং শেখ মুজিবের উপর চাপিয়ে দেয়। তার লেখায় বলা হয়, যদি ভুট্টো এবং ইয়াহিয়া খান ক্ষমতায় হস্তান্তরের ঝামেলা না করত, যুদ্ধ হতো না, শেখ মুজিব প্রধানমন্ত্রী হতেন এবং পাকিস্তানের দুই অংশে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তো আলাদা হয়ে যেত। সবচেয়ে ভালো হতো যদি শেখ মুজিব আগেই স্বাধীনতার ঘোষণা করতেন। কিন্তু যুদ্ধ করে আলাদা হওয়া জামাত সমর্থন করেনি, তারা বিরোধিতা করে এবং বিরোধিতা করতে গিয়ে পাকিস্তানি বাহিনীর হত্যা ধর্ষণকে উপেক্ষা করে শান্তি কমিটি গঠন করে, সেনাবাহিনীকে সমর্থন করে, যা গণবিরোধী এবং অপরাধমূলক। গোলাম আজমের বক্তব্য মুক্তিযোদ্ধা বিরোধী এবং বিচ্ছিন্নতাবাদী বলা হয়েছে এবং বলা হয়েছে যে বিচ্ছিন্নতাবাদীরা জামাতকে প্রথম শত্রু মনে করত, তাদের তালিকা তৈরি করে জামাতের লোকদের হত্যা করত, বাড়িঘর লুণ্ঠন এবং পোড়াত। এত কিছু সত্ত্বেও জামাতের কর্মীরা রাজাকার বাহিনীতে যোগ দেয়, দেশ রক্ষার লড়াইয়ে কাজ করে, কারণ তারা জানত যে বাংলাদেশ ইসলাম এবং মুসলমানদের জন্য কোনো স্থান হবে না। জামাত কর্মীরা শহীদ হতে পারে কিন্তু পরাজিত হতে পারে না। অন্যদিকে পাকিস্তান আমলে জামাত শুধু ইসলামী আইনের জন্য লড়াই করেছে, পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্যের বিরুদ্ধে তেমন কথা বলেনি, ৬ দফার বিরোধিতা করেছে এবং ১৯৭১-এ মুসলিম রাষ্ট্র ভাঙার উদ্যোগেই কাজ করেছে। কিন্তু প্রশ্ন হলো, মুসলিম রাষ্ট্রের অখণ্ডতার জন্য কেন সেনাবাহিনীর গণহত্যাকে সমর্থন করতে হবে? মহিউদ্দিন আহমেদের বইতে দেখানো হয়েছে, আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের ভিত্তিতে স্বাধীনতা চাইছিল, তাই জামাত সমর্থন করেনি। প্রশ্ন হলো, যদি ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম হতো তাহলে জামাত সাড়া দিত কিনা? তার লেখায় বলা হয়েছে, হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে দিত, কিন্তু যুদ্ধকালীন বিরোধিতা এই বক্তব্যে বিশ্বাসযোগ্য নয়, কারণ এই লেখা যুদ্ধের অনেক পরে লেখা। অন্যদিকে অধ্যাপক আনিসুজ্জামানের অভিযোগ, গোলাম আজম যুদ্ধ শেষেও পূর্ব পাকিস্তান উদ্ধার কমিটি গঠন করে বিভিন্ন দেশে প্রচার চালিয়েছেন এবং অখণ্ড পাকিস্তান পুনরুদ্ধারের চেষ্টা করেছিলেন। এখানে মনে রাখুন, ১৯৪৭ সালে পাকিস্তান গঠনের সময়ও পুরোপুরি ইসলামী না হওয়ায় জামাত বিরোধিতা করেছিল এবং ১৯৭১-এর যুদ্ধকে তারা ইসলাম বিরোধী এবং ভারতীয় ষড়যন্ত্র হিসেবে দেখেছে, অখণ্ড পাকিস্তানকে সমর্থন করেছে। কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়ে গেলে তাদের সব কাজ বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে চরম অপরাধ হিসেবে প্রমাণিত হয়। তারপর দেশ স্বাধীন হয়। যে দেশের স্বাধীনতার বিরোধী নেতারা ছিলেন তাদের সেই দেশের রাজনীতি চালিয়ে যাওয়া অবশ্যই কঠিন। হিসাব মতো স্বাধীন বাংলাদেশে জামাতের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু তা হয়নি। জনসমর্থন না থাকা সত্ত্বেও কর্মীরা কাজ চালিয়ে যান, কারণ জামাত মনে করে ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়া তাদের মূল লক্ষ্য নয়। তাদের লক্ষ্য ইসলামী আদর্শের চর্চা, যা কোনো অবস্থাতেই বন্ধ হতে পারে না। এভাবে স্বাধীন বাংলাদেশে গোপনে কাজ চালাতে থাকে। প্রথমে জামাতের রাজনীতি নিষিদ্ধ করা হয়, পরে জিয়াউর রহমানের আমলে বহুদলীয় রাজনীতি শুরু হলে জামাত সুযোগ পায়। তবে যুদ্ধকালে গোলাম আজম পাকিস্তানে গিয়ে আর ফিরতে পারেনি। ডিসেম্বরে তিনি ঢাকায় আসার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারত যুদ্ধে যুক্ত হওয়ায় আকাশপথ বন্ধ, ঢাকা বিমানবন্দর আক্রান্ত হয়, তাই তিনি আসতে পারেননি। স্বাধীন দেশে শেখ মুজিবুর রহমান সরকার গোলাম আজমের নাগরিকত্ব বাতিল করে, কিন্তু কিছুদিন পর তিনি দেশে ফিরে আসেন এবং নাগরিকত্ব ছাড়াই প্রায় এক যুগ বাংলাদেশে কাটান, জামাত পরিচালনা করেন। এরপর বিভিন্ন সরকারের আমলে অন্য দলের সাথে মিলে আন্দোলনে অংশ নেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর ১৯৯১ সালের নির্বাচনে জামাত ১৮ আসন পায়। মানে এই সময়কালে ধর্মভিত্তিক কাজ এবং কথাবার্তার মাধ্যমে কিছু জনপ্রিয়তা অর্জন করেছে। অথচ মুক্তিযুদ্ধের বিরোধিতা করা সত্ত্বেও ১৯৯১-এ বিএনপি ১৪০ আসন পেয়ে সরকার গঠনে জামাতের সাথে জোট করে। ২০০১ সালেও একইভাবে বিএনপির সাথে জোটে জামাতের নেতারা মন্ত্রিসভায় স্থান পায়। মানে স্বাধীন বাংলাদেশে ইসলামকেন্দ্রিক রাজনীতি করে সীমিত আসন পেয়ে যাচ্ছিল। কিন্তু ২০০৮ সালে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা পেলে জামাতের উপর রাজনৈতিক বাধা শুরু হয়। একের পর এক সরকারি সিদ্ধান্তে রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়। যেহেতু ১৯৭১-এ আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে এবং জামাত বিরোধিতা করেছে, তাই প্রতিশোধ নেওয়া শুরু হয়। যুদ্ধ অপরাধের অভিযোগে নেতাকর্মী গ্রেপ্তার করা হয়, কারো কারো ফাঁসি দেওয়া হয়, প্রকাশ্যে রাজনীতিতে বাধা দেওয়া হয়, বিভিন্ন প্রতিষ্ঠানে ঝামেলা সৃষ্টি করা হয়। এতে সব কিছুর পরও গত ১৫ বছরেও জামাত কিভাবে টিকেছিল এবং কি করেছে যাতে আওয়ামী সরকারের চেষ্টা সত্ত্বেও দলটা দাঁড়িয়ে থাকে, সেই কৌশল এবং ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নিয়ে এখন বলবো।
রাজনৈতিক দল হিসেবে জামাতকে সফল বলা যায় না, কারণ রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য জনসমর্থন নিয়ে ক্ষমতায় যাওয়া। জামাত তার প্রতিষ্ঠা থেকে এখন পর্যন্ত ক্ষমতায় যায়নি, কিন্তু ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখলে অন্য ছবি ফুটে ওঠে। ১৯৪১ সালে জামাত গঠিত হলে তার মূল উদ্দেশ্য ছিল মানুষকে ইসলামী আদর্শে আকৃষ্ট করা, আন্দোলন গড়ে তোলা, লেখালেখি, সভা সেমিনারের মাধ্যমে ইসলামী চর্চা ছড়ানো এবং অব্যাহত রাখা। স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক সুযোগ পাওয়ার পরও তারা এই আদর্শিক কাজে বেশি মনোনিবেশ করে। ধর্মীয় আদর্শ এবং জীবন ব্যবস্থার উপর জোর দিয়ে মানুষকে টানায়। ডেডিকেটেড কর্মী তৈরিতে মূলত দুটো বিষয় ফোকাস করেছে। প্রথমত ব্যক্তির চরিত্র নির্মাণ, দ্বিতীয়ত সাহিত্য চর্চা। জামাতের নেতারা নিজেদের চরিত্র শুদ্ধ রাখার চেষ্টা করে এবং আচরণের মাধ্যমে মানুষের মন জয় করে। উদাহরণস্বরূপ ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানে গেলে তাদের আচরণ দেখলে বোঝা যায়। সেই সঙ্গে কর্মীদের মধ্যে পড়াশোনার সংস্কৃতি গড়ে তোলা হয়েছে। নিজেরা লেখালেখি করে, বিভিন্ন সেক্টরের বই পড়ার উপর জোর দেওয়া হয়। মওদুদী নিজে লিখতেন, গোলাম আজম নানান বিষয়ে লিখতেন। এই সাহিত্যের মাধ্যমে ইসলামী আদর্শ ছড়ানোর চেষ্টা করা হয়। এক কথায় বাংলাদেশের মানুষ ধর্মপ্রিয়। কেউ যদি পূর্ণাঙ্গ ধর্মীয় বিধান মেনে চলে এবং সেই অনুসারে কথা বলে, তাহলে মানুষ স্বাভাবিকভাবেই পছন্দ করে। জামাত এই সুযোগ নিয়েছে। ১৯৭১ এর মুক্তিযুদ্ধের বিরোধিতা করা সত্ত্বেও স্বাধীন বাংলাদেশে তারা ঘুরে দাঁড়ায়। এরপর জামাত কিছু দূরদর্শী সিদ্ধান্ত নেয়। প্রথমত ১৯৮০ থেকে ১৯৯০ এর দশকে নেতারা অসংখ্য আর্থিক এবং সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তোলে, যেমন ইবনে সিনা, ইসলামী ব্যাংক, মারুফ বিশ্ববিদ্যালয়, এরকম অনেক। এগুলো দক্ষ কর্মীদের কাজের সুযোগ দেয়, যা কর্মীদের দায়বদ্ধতা বাড়ায়। সেই সঙ্গে এই প্রতিষ্ঠান থেকে জামাত ভালো ফান্ডিং পায়। চিন্তা করেন, রাজনীতিতে ৩০,০০০ টাকা পেলে বা ২০,০০০ টাকার চাকরি ম্যানেজ করে দিলে কোনটা বেশি আকর্ষণীয়? অবশ্যই চাকরি। এটা জামাতের কর্মীদের দলের প্রতি বেশি দায়বদ্ধ করেছে। দ্বিতীয়ত ১৯৭৭ সালে ইসলামী ছাত্রশিবির গঠন জামাতের একটি দূরদর্শী পদক্ষেপ। শিবিরের গঠনতন্ত্র এমনভাবে তৈরি যাতে এটা জামাতের ছাত্র শাখা হিসেবে না দেখিয়ে আলাদা সংগঠন হয়। পাঠচক্র, সহযোগিতা, ধর্মীয় নীতি পালনের উপর জোর দেওয়া হয়। শিবিরকে সম্পূর্ণ সামাজিক ধর্মীয় সংগঠন হিসেবে রাখা হয়, যেখানে কর্মীরা নিজেরাই চাঁদা দিয়ে পাঠক্রম, সেমিনার করে। এতে ধর্মীয় আদর্শের প্রতি গভীর আকর্ষণ তৈরি হয় এবং শিবির থেকে বেরোনো জামাতের রাজনীতিতে যুক্ত হোক বা না হোক আদর্শগতভাবে সমর্থক হয়। এভাবে শিবিরের মাধ্যমে বিভিন্ন সেক্টরে জামাতের আদর্শ ছড়িয়ে পড়ে। শিবিরের কার্যপদ্ধতি এবং গঠনতন্ত্র অনন্য। চাইলে পরের ভিডিওতে শিবির নিয়ে আলাদা আলোচনা করব, মানে লিঙ্ক না রেখে শিবিরের মাধ্যমেই আদর্শভিত্তিক মানুষ গড়ে তোলার প্রচেষ্টা। এগুলো জামাতের আদর্শকে দীর্ঘকাল টিকিয়ে রেখেছে। এভাবে চলতে চলতে ২০০৮ সালে শেখ হাসিনার ক্ষমতায় আসা এবং জামাতের কার্যক্রম বন্ধ করার চেষ্টা, নিষেধাজ্ঞা, তখন গোপনে পাঠচক্রভিত্তিক এবং আত্মপর্যালোচনামূলক কাজ ছোট গ্রুপে চালানো হয়। এখানে শিবিরের উদাহরণ দিলে বুঝবেন, ছাত্রলীগ বা ছাত্রদলের প্রোগ্রাম মূলত মূল দলের সাথে যুক্ত। যেমন পল্টনের সবাই ছাত্রদলের সব শাখা যোগ দেয়, নেতার যোগ্যতা কর্মী সংখ্যায় মাপা হয়, কিন্তু শিবির প্রোগ্রাম জামাতের সাথে যুক্ত নয়। পাঠচক্র এবং লেকচার ভিত্তিক নিয়মিত পর্যালোচনা কেন্দ্রিক, বই, ইসলাম, দাওয়াত, আচরণ নিয়ে আলোচনা। এতে বড় মাঠের দরকার নেই, ঘরে ছোট দলে করা যায়। নেতৃত্ব কর্মী হাজিরকরণে নির্ভর করে না, গোপন ভোটে নির্বাচন হয়। এটা কর্মীদের দলের প্রতি ডেডিকেটেড করে। প্রচুর পড়াশোনা, আচরণ শুদ্ধি, ধর্মীয় বিধান, এগুলো একজন কর্মীকে সংগঠন প্রেমী করে, যাতে যে কোনো ঝড় এলে দল না ছাড়ে। জামাতও ছোট দলে বিভক্ত হয়ে অভ্যন্তরীণ কাজ চালিয়েছে, আদর্শভিত্তিক চর্চা করে। মানে ক্রিটিক্যাল চিন্তা করলে রাজনৈতিক দল হিসেবে জামাতের কাজ ছিল ক্ষমতায় যাওয়ার জন্য বক্তব্য দেওয়া, মানুষ মোটিভেটেড করা, ভোট গঠন, যখন রাজনৈতিক পরিবেশ অনুকূলে থাকে। বর্তমানে যেহেতু সুযোগ পেয়েছে তো করছে, 2001-এর পরও করেছে, 2008-এর পর বাধা আসলে এগুলো কমিয়ে দ্বিতীয় রূপে ফিরে যায়। কর্মীদের জীবন্ত এবং মোটিভেটেড রাখার জন্য জ্ঞানভিত্তিক প্রোগ্রাম, ইসলামী আলোচনা, আত্মসমালোচনা করা হয়। এতে আদর্শের ঘাটতি হয় না। গত 15 বছরে এটাতেই ফোকাস করেছে। ফলে কর্মীরা হয়রানি, গ্রেপ্তার বা ফাঁসি সত্ত্বেও আদর্শের চর্চায় দল টিকে আছে। এখানে আরেকটা কৌশল কাজ করেছে, নির্যাতিত হয়েও হিংসাত্মক কাজে না যাওয়া। পত্রিকায় কুকীর্তিকর খবর আছে, কিন্তু সেগুলো পুরনো, বর্তমান কাজের সাথে মিলছে না। নির্যাতিত হয়ে ধ্বংসাত্মকতায় না যাওয়ার বিগত সরকারের প্রচার কাজ করেনি। এছাড়া ধর্মভিত্তিক গোপন প্রচার, মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়াকে কৌশলে ব্যবহার করে ভালো ইমেজ তৈরি করা হয়েছে, যা মানুষের মনে জামাতকে বিশেষ স্থান দিয়েছে। ফলে আওয়ামী লীগ সরকারের পতনের সাথে জামাত ব্যাপক সমর্থন পেয়ে ফিরে এসেছে। আশা করি জামাতের টিকে থাকার কৌশলটা ধরতে পেরেছেন। এবার হয়তো ভাবছেন আমি জামাতের অনেক প্রশংসা করে ফেললাম, রাজনৈতিক কৌশল ব্যাখ্যা করলাম, এটা প্রশংসা না সমালোচনা জানি না। তবে কিছু বিষয়ে আলোচনা করব যা আমাদের জানা দরকার। প্রথমত, জামাত বাংলাদেশের একমাত্র দল যারা নেতা নির্বাচনে গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে। কর্মীদের মধ্যে রুকন ক্যাটাগরির লোকেরা পরামর্শ সভা গঠন করে, গোপন ভোটে আমির নির্বাচিত করে। কেউ আলাদা প্রার্থী হয় না, সবাই ভোট দেয়, যে বেশি পায় তিনি নির্বাচিত হয়। এটা জামাতের অনন্যতা। দ্বিতীয়ত, বর্তমানে জামাত নিয়ে এত আলোচনা কেন এবং এটা কি সরকার গঠনের মতো সমর্থন আনবে? দেখুন, বাংলাদেশের মানুষ ধর্মপ্রিয়, জীবনে পুনর্চর্চা না করলেও ধর্ম নিয়ে ভালো কথা বললে শ্রদ্ধা করে। ধর্মীয় পোশাকে জামাতের নেতাদের গ্রেপ্তারে মানুষের মনে সহানুভূতি জন্মায়। আওয়ামী সরকার ধর্মীয় দলকে শেষ করতে পারেনি, এটা মানুষকে মজা দেয়, তাই আলোচনা হচ্ছে। বিএনপি এবং আওয়ামী লীগের অভিজ্ঞতা থেকে অনেকে দ্বিতীয় বিকল্প চায়, তাই জামাতকে আলোচনায় আনছে। কিন্তু এই জনপ্রিয়তা ক্ষমতায় নিয়ে যাবে না, কারণ মানুষ ধর্ম ভালোবাসে, কিন্তু পুরোপুরি ধর্মীয় আইন চায় না। জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন আনলে অনেকে ভোট দেবে না। দ্বিতীয়ত, আধুনিক শিক্ষিত শ্রেণী, বিশেষ করে নারীরা ধর্মীয় আইন মানতে চাইবে না। এসব বিষয়ে জামাতের নীতি কি? ইতিমধ্যে আমির নারী নেতৃত্ব, নারী অধিকার নিয়ে ইতিবাচক কথা বলেছেন।
কিন্তু মানুষ কতটা বিশ্বাস করবে দেখার বিষয়। তৃতীয়ত, দলটা সারা দেশে ছড়াতে পারেনি, যোগ্য নেতৃত্ব সর্বত্র দাঁড় করাতে পারেনি। তাই আমির সাহেব অন্য অন্য ইসলামী দলকে জোটে নিতে চাইছেন, কিন্তু এটা নেতিবাচক হতে পারে, কারণ অন্য ইসলামী দলের প্রতি বিশ্বাস কম, ফলে জামাতকেও প্রভাবিত করতে পারে। আবার বর্তমান প্রজন্ম বাংলাদেশ প্রেমী, স্বাধীনতায় বিশ্বাসী, ১৯৭১-এর বিরোধিতা তাদের মনে প্রশ্ন তৈরি করবে। বর্তমানে জামাত ভালো কাজ করলে অতীতের প্রভাব কমবে, এটা করলে খারাপ কিছু হবে না। শেষে দল হিসেবে জামাত রাজনৈতিক দলের চেয়ে বেশি অর্থনৈতিক সামাজিক সংগঠন। রাজনৈতিক সুযোগ পেলেই রাজনীতি করে, বাকি সময় ধর্মভিত্তিক সামাজিক কাজ করে। এখন দেখা যাক কি হয়। অনেকে অপেক্ষা করছেন শিবিরের রাজাকার ব্যাপারে আলোচনার জন্য। মূল কথা, শিবির এবং জামাত আলাদা সংগঠন। জামাত শিবিরের কাজে হস্তক্ষেপ করে না, যদি হস্তক্ষেপ করতো তাহলে আলোচনা করতাম। এজন্য শিবির নিয়ে আলাদা ভিডিও করব, যেখানে ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। আশা করি শিবিরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। আসসালামু আলাইকুম।